সুপ্রিয় ভিউয়ার্স, আন্তর্জাতিক সংবাদে সবাইকে স্বাগত। প্রথমে জানব সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত। একদিনে দুই দিক থেকে হামলা শিকার হলো ইসরায়েল। আরো জানিয়ে দিব, ফিলিস্তিনের প্রতি রাশিয়ার পূর্ণ সমর্থন নিশ্চিত করলেন প্রেসিডেন্ট পুতিন। এবার পশ্চিমাদের আহ্বানে প্রত্যাখ্যান করল ইরান। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে অভিযোগ। আবারও গাজা ইসরায়েল ইস্যুতে দ্বিমুখী অবস্থান যুক্তরাষ্ট্রের। এবার বাংলাদেশের শান্তি ফেরানোর প্রচেষ্টাকে স্বাগত জানালো জাতিসংঘের মহাসচিব। যুদ্ধবিরতি হলে ইসরায়েলে হামলা করবে না জানালো ইরান। এবং সর্বশেষে জানিয়ে দেব, দেশব্যাপী ইসরায়েল ঘাঁটিতে ইরানের হামলা শুরু। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট করে শেয়ার করে ছড়িয়ে দিন আপনি কোথা থেকে বা কোন জায়গা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং ইসরায়েল ফিলিস্তিন লেবানন যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। একদিনে দুদিক থেকে হামলার শিকার হলো ইসরায়েল। একদিনে দুদিক থেকে হামলার শিকার হলো ইসরায়েল। গতকাল মঙ্গলবার 13 আগস্ট গাজা লেবানন থেকে ইসরায়েলকে লক্ষ্য করে ছোড়া হয়েছে একের পর এক রকেট। জানা গেছে, তেল আবিবকে লক্ষ্য করে দুটি দূরপাল্লার রকেট ছুড়েছে হামাস। নেতানিয়াহু প্রশাসনের দাবি, রাজধানী সংলগ্ন সাগরে পড়েছে একটি রকেট, অপরটি আঘাত এনেছে ইসরায়েলের ভূখণ্ডে। তার আগে হয়েছে ভূপাতিত। অন্যদিকে হামলা তীব্রতা বাড়িয়েছে হিজবুল্লাহ। ইসরায়েলের উত্তর অঞ্চলে 3 দফা রকেট ছুড়েছে লেবানন সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ। আইডিএফ এর দাবি, লেবানন থেকে 15টি রকেট পার করেছে ইসরায়েলের সীমান্ত। উন্মুক্ত স্থানে পড়েছে সেগুলো, ক্ষয়ক্ষতির কোনো খবর এখনো নিশ্চিত করা যায়নি। সূত্র পার্স টুডে। ফিলিস্তিনের প্রতি রাশিয়ার পূর্ণ সমর্থন নিশ্চিত করলেন প্রেসিডেন্ট পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মধ্যপ্রাচ্যের চলমান সংঘাত সহ সমস্ত যুদ্ধের শান্তিপূর্ণ মীমাংসা চায় মস্কো। গতকাল ফিলিস্তিন স্বশাসন কর্তৃপক্ষের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের সাথে এক বৈঠকে এই কথা বলেন রুশ প্রেসিডেন্ট। 3 দিনের সরকারি সফরে মাহমুদ আব্বাস গতকাল রাশিয়া গেছেন। আরব বিশ্বের সাথে রাশিয়ার দীর্ঘ গভীর সম্পর্কে প্রশংসা করে প্রেসিডেন্ট পুতিন বলেছেন, ফিলিস্তিন বর্তমান যা চলছে তাতে ভয়াবহ মানবিক বিপর্যয় ঘটার আশঙ্কা করছে রাশিয়া। রুশ নেতার মতে, গাজা সংঘাতের মূল কারণ হলো একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র গঠন সংক্রান্ত আন্তর্জাতিক প্রস্তাব উপেক্ষা করা। রুশ প্রেসিডেন্ট বলেছেন, বেসামরিক জনসংখ্যার মধ্যে ব্যাপক ক্ষয়ক্ষতির কারণে গাজার বর্তমান পরিস্থিতি খুবই উদ্বেগজনক। তিনি বলেন, ইসরায়েল আগ্রাসনে বেশিরভাগই নারী ও শিশু মারা গেছেন। এই মৃত্যুর সংখ্যা দাঁড়িয়েছে 40,000। জাতিসংঘ বলেছে, মৃতের সংখ্যা এর মধ্যে 40,000-এ পৌঁছিয়েছে। মাহমুদ আব্বাস রাশিয়া সরকার জনগণকে ধন্যবাদ জানিয়ে বলেছেন, আমরা অনুভব করি যে রাশিয়া ফিলিস্তিন জনগণের অন্যতম প্রিয় বন্ধু। সূত্র পার্স টুডে SIB।
পশ্চিমাদের আহ্বান প্রত্যাখ্যান করল ইরান। ইসরায়েলে হামলা না চালাতে পশ্চিমাদের আহ্বান প্রত্যাখ্যান করল ইরান। দাবি, গাজায় বর্বরতা বন্ধে একমাত্র উপায়ে প্রতিরোধ নেওয়া। ইরানের প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ান বলেছেন, তার শপথ গ্রহণের দিনই তেহরানে অতিথি হয়ে আসা হামাস নেতা ইসমাইল হানিয়াকে ক্ষেপণাস্ত্র হামলায় হত্যার জবাব দেওয়ার অধিকার তার। এদিকে ইহুদিবাদী রাষ্ট্রের ইরানি হামলা ঠেকাতে সোমবার যৌথ বিবৃতি প্রকাশ করেছে যুক্তরাজ্য, ফ্রান্স ও জার্মানি। মধ্যপ্রাচ্য বড় আকারে যুদ্ধ ঠেকাতে তেহরানকে শান্ত থাকার আহ্বান জানানো হয়। এ সময় দেশটির প্রেসিডেন্ট মাহমুদ পেজেশকিয়ানকে ফোন কলে করেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। তিনি বলেছেন, শান্ত সতর্কভাবে সিদ্ধান্ত নেয় এই সময়, কারণ ভুল হিসাব নিকাশ ডেকে আনবে ঝুঁকি। জবাবে ইরানি রাষ্ট্রপ্রধান বলেন, ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা তার দেশের ন্যায়সঙ্গত অধিকার। সম্প্রতি হামাস প্রধান আর হিজবুল্লাহ কমান্ডারকে হত্যার পর উত্তেজনা বাড়ে মধ্যপ্রাচ্যে। সূত্র আরব নিউজের। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে অভিযোগ। ছাত্র জনতার আন্দোলনে গত 15 জুলাই থেকে 5 আগস্ট পর্যন্ত সংঘটিত হত্যা, গণহত্যা, নির্যাতন সহ মানবতা বিরোধী অপরাধের অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ 10 জনের বিরুদ্ধে তদন্তের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল অভিযোগ দায়ের করা হয়েছে। ঢাকার ধানমন্ডিতে ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার প্রধান কার্যালয় তদন্ত সংস্থার প্রধান কোঅর্ডিনেটর বরাবর বুধবার 14 August advocate Gazi SMH Tamim এই আবেদন দায়ের করেছেন। আন্দোলন গণহত্যার সঙ্গে জড়িতদের তদন্ত বিচার চেয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এর আগে আজ দুপুরে আবেদন করেন সাভারে নিহত নবম শ্রেণীর শিক্ষার্থী আরিফ আহমেদের সিয়ামের বাবা মোহাম্মদ বুলবুল কবির। তদন্ত সংস্থা এই আবেদন গ্রহণ করা হয়েছে। আবেদনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান, সাবেক আইসিটি প্রতিরক্ষামন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক তথ্য প্রতিরক্ষা মন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত, সাবেক ইউজিপি চৌধুরী আব্দুল আল মামুন, ডিএমবির সাবেক কমিশনার হাবিবুর রহমান, র্যাবের সাবেক মহাপরিচালক মোহাম্মদ হারুন অর রশিদ, ডিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার হারুন অর রশিদ সহ পুলিশের কর্মকর্তা, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের নেতাকর্মী এবং সংগঠন হিসেবে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের অঙ্গ সংগঠন সমূহকে আসামি করা হয়েছে। আবেদনের অপরাধের ধরন হিসেবে বলা হয়েছে, 1 থেকে 9 নম্বর আসামির নির্দেশে পরিকল্পনায় অন্যান্য আসামিরা দেশীয় এবং আগ্নেয়াস্ত্র ধারা নির্বিচারে গুলিবর্ষণ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীদের সাধারণ নিরস্ত্র ছাত্র জনতাকে হত্যা করে তাদের সমূলে আংশিক নির্মূল করার উদ্দেশ্যে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে। সূত্র এটিএম বাংলা।
আবার গাজা ইসরায়েল ইস্যুতে দ্বিমুখী অবস্থান যুক্তরাষ্ট্রের। হামাস ইসরায়েলের মধ্যে যুদ্ধ বন্ধের সমঝোতা হলে ইসরায়েলে হামলা নাও চালাতে পারে ইরান। মঙ্গলবার এ মন্তব্য করেছেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। একই দিনে হোয়াইট হাউস বলেছে, গাজায় যুদ্ধবিরতি কার্যকরের লক্ষ্যে মধ্যস্থতাকারীদের সাথে যোগাযোগ চালিয়ে যাচ্ছে তারা। বরাবরই যুদ্ধবিরতি নিয়ে বেশ তৎপরতা যুক্তরাষ্ট্রের, তবে যুদ্ধের মুখে যুদ্ধবিরতির কথা বললেও যুক্তরাষ্ট্রের কর্মকাণ্ড দিচ্ছে উল্টে বার্তা। মঙ্গলবার ইসরায়েলকে বিপুল অস্ত্র সহায়তার অনুমোদন দিয়েছে মার্কিন সরকার। 2000 কোটি ডলারের নতুন এই সহায়তা প্যাকেজে থাকবে অন্তত 50টি এফ ফাইটার জেট, মাঝারি পাল্লার এয়ার টু এয়ার মিসাইল ছাড়াও থাকবে আরো নানা অস্ত্র। একদিকে যে দিচ্ছে যুদ্ধের ডাক, অন্যদিকে তেল আবিবে দিচ্ছে বিপুল পরিমাণ অস্ত্র। প্রশ্নবিদ্ধ যুক্তরাষ্ট্রের এমন আচরণ গাজার আগ্রাসন শুরু পর থেকেই অবশ্য সমালোচিত ওয়াশিংটনের দ্বিচারিত নীতি। সূত্র ইন্ডিয়া টুডে। বাংলাদেশের শান্তি ফেরানোর প্রচেষ্টাকে স্বাগত জাতিসংঘের মহাসচিবের। বাংলাদেশের শান্তি প্রতিষ্ঠা সংসদ নির্বাচনের আয়োজনের প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনি গুতেরেস। সোমবার এক বিবৃতিতে তথ্য জানিয়েছেন মহাসচিবের ডেপুটি মুখপাত্র ফারহান হক। খবর বাসিসের। ফারহান হক বলেছেন, অন্তর্বর্তী সরকারের সমর্থনে বাংলাদেশ শান্তি ফেরানো এবং সংসদ নির্বাচনে আয়োজন প্রচেষ্টাকে স্বাগত জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব। বাংলাদেশ সংসদ নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছে, তাই আগামী দিনে অন্তর্বর্তী সরকারকে দেশব্যাপী নারী, তরুণ জনগণের পাশাপাশি সংখ্যালঘু আদিবাসী সম্প্রদায়ের কণ্ঠস্বর বিবেচনা করে অন্তর্ভুক্তিমূলক হতে সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাওয়ার আহ্বান জানান। যুদ্ধবিরতি হলে ইসরায়েলে হামলা করবে না ইরান। ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাসের সঙ্গে যুদ্ধবিরতি চুক্তি হলে এই মুহূর্তে ইসরায়েলে সরাসরি হামলা চালাবে না ইরান। তিনজন ইরানি কর্মকর্তা রয়টার্সকে তথ্য জানিয়েছেন। গত 31 জুলাই ইরানে হামলা শিকার হন হামাসের সাবেক প্রধান নেতা ইসমাইল হানিয়া। এ হত্যার প্রতিশোধ হিসেবে ইরান ইসরায়েলে হামলার হুমকি দিয়েছেন। তবে এটা এখনো হামলা চালায়নি। ইরান জানিয়েছে, ইসরায়েলে গাজার যুদ্ধবিরতি রাজি হলে তারা আপাতত হামলা করবে না। ইরানের নিরাপত্তা বাহিনীর সূত্র অনুযায়ী যদি গাজায় যুদ্ধবিরতি আলোচনা ব্যর্থ হয় এবং ইসরায়েল আলোচনা নিয়ে টালবাহানা করে, তাহলে ইরান ও হিজবুল্লাহ একই সঙ্গে ইসরায়েলে হামলা চালাতে পারে। তবে ইরান ইসরায়েলকে হামলার জন্য কতদিন সময় দেবে তা স্পষ্ট নয়। এবার দেশব্যাপী ইসরায়েলের ঘাঁটিতে হামলা শুরু ইরানের। এবার ইসরায়েলকে লক্ষ্য করে ইরানের হামলা শুরু। যে কোনো মুহূর্তে ইরানের হামলা, ইসরায়েলের সহায়তায় যাচ্ছে মার্কিন রণতরী। ইসরায়েলকে লক্ষ্য করে কয়েক ডজন ড্রোন ছুড়েছে তেহরান। সেগুলো ইসরায়েলে আসতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। সামরিক তথ্য বিষয়ক মার্কিন ওয়েবসাইট এক্সিওস রোববার এ তথ্য জানিয়েছে।
ইরান থেকে ইসরায়েলকে লক্ষ্য করে কয়েকটা ডজন ড্রোন ছোড়ার বিষয়টি নিশ্চিত করেছেন ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ মুখপাত্র ড্যানিয়েল হাগারি। তিনি এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছেন, ইসরায়েলকে লক্ষ্য করে ড্রোন ছুড়েছে ইরান, এগুলো ইসরায়েলের দিকে ছুটে আসছে। এদিকে বিমানবাহী ড্রোনগুলোর উপর নজর রাখছে, যেগুলো আসতে কয়েক ঘন্টা সময় লাগতে পারে। এদিকে ইরান থেকে ড্রোনগুলো ইসরায়েলের দিকে আসলেও এখন পর্যন্ত সেখানে সতর্কমূলক সাইরেন বেজে ওঠেনি। যদি ড্রোনগুলো ইসরায়েলের ভেতর থেকে প্রবেশ করতে সক্ষম হয়, তখন সতর্কতামূলক সাইরেন বাজানো হবে। সূত্র পার্স টুডে।